আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি নোটিশ দেখে সত্যিই অনেক বেশি ভালো লাগছে। আর এই নোটিশটি আপনাদের সকলের অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের জন্য একটি সুসংবাদ। তবে হ্যাঁ, শুধু যেটা সুসংবাদ জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্যই বলা যায় তা কিন্তু না, বরং সকল চাকরির প্রার্থী এমনকি সকল শিক্ষার্থীদের জন্য এটি একটি সুসংবাদ হতে পারে। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আজ 24 এপ্রিল 2025-এ একটি নোটিশ প্রকাশ করেছে, একটি সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে 64টি জেলায় স্থাপিত হবে স্বতন্ত্র পরীক্ষা কেন্দ্র। বুঝতেই পারছেন নোটিশটা কিন্তু কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা সুসংবাদ আপনাদের জন্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে 64 জেলায় স্থাপিত হবে স্বতন্ত্র পরীক্ষা কেন্দ্র। তার মানে হচ্ছে যে এটা হচ্ছে প্রত্যেকটা জেলায় কিন্তু আলাদা আলাদা পরীক্ষা কেন্দ্র থাকবে, যা আপনাদের জন্য অনেক বেশি সুবিধাজনক, বিশেষ করে সেশন জটের ক্ষেত্রে। এই যে এইচএসসি পরীক্ষা হবে, অমুক পরীক্ষা হবে, তমুক পরীক্ষা হবে, যার কারণে অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয়, চতুর্থ বর্ষ, মাস্টার্সের পরীক্ষা পিছিয়ে যাবে, ডিগ্রির পরীক্ষা পিছিয়ে যাবে, বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন পরীক্ষা পিছিয়ে যায়। এছাড়াও এই যে চাকরির পরীক্ষাগুলো কিন্তু এই স্বতন্ত্র কেন্দ্রগুলোতে নেওয়ার চিন্তা ভাবনা করা হয়েছে। তো এটা যদি আসলে কার্যকর হয় তা কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীদের জন্যই কিন্তু সুবিধা হবে, আমার যেটা মনে হয়। তো আপনাদের কি মনে হচ্ছে, আসলেও কি এটি সম্ভব? এমনকি এটি হলে কি সেশন জট নিরসন শেষ হবে, অর্থাৎ সেশন জট কি শেষ হবে, এই বিষয়টা আপনাদের কি মনে হয়? আমার কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগছে যদি এটি কার্যকর হয় খুব দ্রুত, অর্থাৎ যত দ্রুত সম্ভব এটি কার্যকর করা জরুরি। যদি এটি কার্যকর হয় তাহলে কিন্তু সকলের জন্য এটি একটা ভালো দিক, যা আমাদের সকলের জন্যই কিন্তু সুবিধা। বিশেষ করে এই যে চাকরি বাকরির ক্ষেত্রে যা ঢাকাতে পরীক্ষা কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিতে হচ্ছে, সে বিষয়টা কিন্তু থাকবে না। সো এটা কিন্তু সব দিক দিয়েই ভালো। তাই বলবো এই ভিডিওটি কিন্তু সবাইকে শেয়ার করে দেবেন এবং সবাইকে জানিয়ে দেবেন। তো আরও একটি বিষয় যে আপনারা যারা এক্সাম ব্যাচ অথবা আমাদের পূর্ণাঙ্গ ব্যাচে এমনকি আমাদের সাজেশনটি সংগ্রহ করতে চাচ্ছেন, আমরা সবসময় আপনাদের সঙ্গে আমাদের নাম্বারটা শেয়ার করি, সেই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো দেখুন, এই নোটিশটি আমি দেখিয়ে দিচ্ছি আরও একবার যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে বাংলাদেশের 64 জেলায় স্বতন্ত্র পরীক্ষা কেন্দ্র, 8টি লার্নিং সেন্টার, একটি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র ও 8টি আঞ্চলিক কেন্দ্র স্থাপন করা হবে। তাহলে দেখুন, 64 জেলায় স্বতন্ত্র পরীক্ষা কেন্দ্র ছাড়াও 8টি লার্নিং সেন্টার ও একটি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র এবং 8টি আঞ্চলিক কেন্দ্র স্থাপন করা হবে। আসলে একসঙ্গে এত কিছু যা ভাবতেও ভালো লাগছে। যদি তারা দিবে এই চিন্তা ভাবনাই অবশ্যই নোটিশটি প্রকাশ করেছে, তাই এটা আমাদের জন্য অনেকটাই সুসংবাদ নিয়ে আসবে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা অপেক্ষা করুন, আপনাদের জন্য ভালো কিছু হবে। আর আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুন যেন এই পদক্ষেপগুলো দ্রুত কার্যকর হয়। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, সবার জন্যই কিন্তু সুসংবাদ। ধন্যবাদ সবাইকে।